এক ভূখণ্ড যার বুকে লুকিয়ে আছে প্রাকৃতিক গ্যাসের খনি, তামা, সোনা আর তেল, কিন্তু তার মাটি আজ রক্তাক্ত, তার মানুষ আজ বিদ্রোহী। এই বেলুচিস্তান দক্ষিণ এশিয়ার বিস্ফোরণ ক্ষেত্র। এখন প্রশ্ন হচ্ছে, বেলুচিস্তান কেন পাকিস্তান থেকে আলাদা হতে চাচ্ছে? এই দুই হাজার পঁচিশ সালে এসে কেন নতুন করে মাথাচাড়া দিচ্ছে পাকিস্তান বেলুচিস্তানের স্বাধীনতার সংঘর্ষ? আমি আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আজকের এপিসোড, এবার কি তবে পাকিস্তানের থেকে স্বাধীন হবে বেলুচিস্তান? মনে আছে উনিশশো একাত্তর সালের পাকিস্তানের সাথে যুদ্ধে বাংলাদেশের জন্ম হয় স্বাধীন দেশ হিসেবে, আর এই জন্মের সময় ডাক্তার হিসেবে কাজ করে ভারত। এবারও দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধে তবে কি এবার পাকিস্তান থেকে বালুচিস্তানের জন্ম হবে? এবারও কি তবে একই রকম ডাক্তার হিসেবে কাজ করবে ভারত? চলুন সবার আগে জানি বেলুচিস্তানের ইতিহাস। বেলুচিস্তান ইতিহাসের মঞ্চে প্রাচীনকাল থেকেই একটি স্বতন্ত্র পরিচয়ের অধিকারী অঞ্চল। ব্রিটিশ শাসনামলে এটি ছিল খান অব কালাত নামে একটি স্বাধীন রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সালের ভারত ভাগের সময় খান অব কালাত প্রথমে স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়, কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যে উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সেনাবাহিনী সামরিক অভিযান চালিয়ে বেলুচিস্তানকে পাকিস্তানে যুক্ত করে। আনুষ্ঠানিকভাবে বলা হয়েছিল সংযুক্তি, কিন্তু বেলুচ জনগণের চোখে এটি ছিল অধিগ্রহণ। এই সংযুক্তির পর থেকেই শুরু হয় বেলুচ বিদ্রোহের ইতিহাস। পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত বেলুচিস্তানে পাঁচটি প্রধান বিদ্রোহ হয়েছে: উনিশশো আটচল্লিশ, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো তিয়াত্তর এবং সর্বশেষ দু হাজার চার সাল থেকে আজও চলমান। প্রতিবারই মূল অভিযোগ ছিল শোষণ, প্রাকৃতিক সম্পদের লুটপাট এবং রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হওয়া। দুই হাজার পঁচিশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যখন সীমান্ত উত্তেজনা নতুন করে মাত্রা পেয়েছে, ঠিক তখনই বালুচিস্তানে বিদ্রোহীরা নতুন করে পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র অভিযান শুরু করে। খনিজ সমৃদ্ধ গোয়াদর বন্দরে একাধিক হামলা, তেল ও গ্যাস পাইপলাইনে বিস্ফোরণ এবং করাচি থেকে কোয়েটা রেলপথে হামলার ঘটনা পাকিস্তানকে কাঁপিয়ে দেয়। বেলুচ লিবারেশন আর্মি অর্থাৎ বিএলএ এবং ইউনাইটেড বেলুচ আর্মি অর্থাৎ ইউবিএ এই আক্রমণগুলোর নেতৃত্ব দেয়। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেছেন, এই বিদ্রোহীদের কিছু অংশ হয়তো প্রতিবেশী রাষ্ট্রগুলির নীরব সমর্থন পাচ্ছে। বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে এই সংঘাত আরও তীব্র হয়ে ওঠে।
অনেকেই মনে করেন চলমান যুদ্ধ পরিস্থিতিতে বেলুচিস্তানের স্বাধীনতার সম্ভাবনা বেড়েছে, তবে বাস্তবতা আরও জটিল। পাকিস্তান সরকার বেলুচিস্তানকে জাতীয় অখণ্ডতার প্রশ্ন হিসেবে দেখে এবং কঠোর সেনা অভিযানে বিদ্রোহ দমন করেছে। অন্যদিকে বেলুচ বিদ্রোহীরা দাবি করেছে আন্তর্জাতিক সম্প্রদায় এই সংকটের দিকে নজর দিক এবং বেলুচ জাতিকে আত্মনিয়ন্ত্রণের অধিকার দিক। বেলুচিস্তান প্রাচীন মরুভূমি, অম্লান পাহাড়, অথচ শতাব্দীর পর শতাব্দী ধরে শোষিত মানুষের ভূমি। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে বেলুচিস্তানের ভাগ্য আজ নতুন করে সন্ধিক্ষণে দাঁড়িয়ে। স্বাধীনতার স্বপ্ন নাকি আবারও রক্তাক্ত দমন, সময়ই উত্তর দেবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার সাথে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন এপিসোড নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।